আসসালামু আলাইকুম এভরিওয়ান, জোর করে বিয়ে গল্পের 6 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। সে হুট করে নূরের দিকে এগিয়ে গেল। নূর নিচের দিকে তাকিয়েছিল বলে খেয়াল করেনি, কিন্তু যখন বুঝতে পারল ওনার আর তার দূরত্ব কমে গিয়েছে, তখন সে ওপরে তাকাতেই যেন থমকে গেল। দুটো ঘোড়া লাগা দৃষ্টি তার মধ্যে আবদ্ধ। তার হঠাৎ অস্থিরতা লাগলো, তাই রুদ্রকে পাশ কাটিয়ে চলে যেতে নিল। রুদ্র তাকে হাত ধরে আটকায়, এতেই যেন সে শর্ট খেয়ে তারপর কাঁপা কাঁপা ঠোঁটে অনেকটা সাহস নিয়ে বলল, ছাড়ুন। রুদ্র ওর নিজের দিকে ঘুরিয়ে শক্ত করে কোমর জড়িয়ে ধরে বলল, বলেছিলাম না এরকম অবস্থায় আমার সামনে না আসতে। নূর এবার কাঁপা কাঁপা চোখে রুদ্রের দিকে তাকালো, তবে কিছু বলল না। রুদ্র তাকে আরেকটু জড়িয়ে নিয়ে ঝর্ণা ছেড়ে দিল, এতে দুজনেই ভিজে একাকার। নূর কাঁপা কাঁপা হাত দুটো রুদ্রের বুকের উপর রাখলো। ভয়ে সে বরফের ন্যায় জমে গেল। কি হচ্ছে, কেন হচ্ছে, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। রুদ্র এমন বিহেভ যে মেনে নিতে পারছে না। সে তো সবসময় রুদ্রকে রাগে মুটে গম্ভীর অহংকারী ভেবেছিল। রুদ্র এখনো ঘুরের মাঝেই আছে। সে এক মনে তাকিয়ে আছে নূরের ভীতু মুখের দিকে। শাড়ি ভিজে গিয়ে লেপ্টে আছে। রুদ্র নিজেকে অনেক সামলাতে চেয়েও না পেরে রুদ্রের কাপা ঠোঁটে নিজের ঠোঁটের মধ্যে আবদ্ধ করে ফেলল। নূরের সাথে আচমকা এমন হওয়াতে সে পাথরের ন্যায় দাঁড়িয়ে রইল। রুদ্রের যখন হুঁশ আসলো তখন সে ছিটকে সরে এলো নূরের থেকে। নূর লজ্জায় আরো রুদ্রের দিকে তাকালো না। নূর এখনো ভয়ের দেওয়ালের সাথে লেপ্টে আছে। রুদ নিজেকে শান্ত করে নূরের দিকে তাকায় বলল, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের মাঝে এসব হওয়া স্বাভাবিক, তাই এটাকে স্বাভাবিকভাবেই নিবে। আমি কোনো মহাপুরুষ না যে নিজের বউকে এই অবস্থা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারবো। আর হ্যাঁ, নেক্সট টাইম থেকে যদি আর এই এলোমেলো অবস্থায় দেখি তাহলে আজকে থেকে ভয়ঙ্কর কিছু করব বলে উনি চলে গেলেন। উনি যেতেই আমি তাড়াতাড়ি ওয়াশরুমে দরজা বন্ধ করে নিচে বসে পড়লাম। আমার সাথে কি হয়ে গেল তা বুঝতে পারলাম না। নিজের ঠোঁটে হাত দিতেই চমকে গেলাম। মনে মনে ভাবলাম, আমি জ্ঞান হারাইনি কেন? ওনাকে দেখলে যেখানে আমি জ্ঞান হারাতাম সেখানে তো এত কিছু হয়ে গেল, আমি জ্ঞান হারালাম না। আমি কি ওনার প্রতি দুর্বল হয়ে পড়ছি? দাদির কথা মতো ভালোবেসে ফেলছি? ভাবতেই বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিতে লাগলাম। তারপর এক প্রকার লজ্জা নিয়ে গোসল শেষ করলাম। রিয়ান এক মনে তাকিয়ে আছে নূরের দিকে। সে কিছুক্ষণ আগে নূরের ভার্সিটির সামনে এসেছিল, এখন নজর তার নূরময়ীকে দেখার জন্য, আর দেখা পেয়েও গেল। সে হাসতে হাসতে ঝালমুড়ি খাচ্ছে। সে গাড়ি থেকে বের হয়ে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে নূরকে দেখতে লাগলো। তার কিছুক্ষণ পর সে হেঁটে নূরের কাছে গেল, তবে কিছুটা দূরত্ব রেখে দাঁড়ালো আর ঝালমুড়িওয়ালাকে বলল ঝালমুড়ি দিতে। সে জীবনও এভাবে ঝালমুড়ি খায়নি, সে ঝাল খেতেই পারে না। তারপর ঝালমুড়ি তার হাতে আসায় সে নূরের দিকে তাকিয়ে খেতে লাগলো। তবে মেয়েটা সেই দিকে কোনো খেয়াল নেই, সে আছে তার মতো আড্ডা দিতে। এক সময় রিয়ানের ঝাল লেগে উঠল।
তার কাশি শুরু হয়ে গেল। ভুল করে সে কাঁচামরিচ খেয়ে ফেলেছে। তার কাশি দেখে নূর আর মারিয়া তার দিকে ফিরে তাকালো। নূর অবাক হলো, কারণ সে ওই আজাইরে ছেলেটা, কিন্তু তার এমন কাশি দেখে সে দ্রুত তার কাছে থাকা পানির বোতলটা রিয়ানের দিকে এগিয়ে দিল। রিয়ানের কাশতে কাশতে অবস্থা খারাপ। সে তাড়াহুড়ো করে নূরের থেকে বোতলটা নিয়ে ডক ডক করে সব পানি খেয়ে ফেলল। তারপর সে স্বাভাবিক হতেই নূর জিজ্ঞাসা করলো, ভাইয়া আপনি ঠিক আছেন? রিয়ান নূরের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আমি ঠিক আছি নূরময়ী। নূর কিছুটা অবাক হয়ে বলল, নূরময়ী মানে? রিয়ান বলল, তোমার নামটা নূর, তাই তোমাকে নূরময়ী বলে সম্বোধন করেছি। নূর ব্রুকুসকে বলল, আপনি আমার নাম জানেন কিভাবে? আর দয়া করে এই নামে আমাকে সম্বোধন করবেন না। রিয়ান হালকা হেসে বলল, কিছু কিছু কথা না জানাই ভালো নূরময়ী। তারপর সে এক মুহূর্ত না দাঁড়িয়ে গাড়ির কাছে চলে আসলো। তার নূরের প্রতি অদ্ভুত অনুভূতি কাজ করছে, সেখানে থাকলে সেটা সে সামলাতে পারবে না, তাই দ্রুত চলে আসলো। নূর আর মারিয়া একে অপরের দিকে কিছুক্ষণ তাকিয়ে খিলখিল করে হেসে উঠল। মারিয়া বলল, বেটা নিশ্চিত তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে। আমি তার কথা শুনে বললাম, তাতে আমার কি, আমি তো বিয়াইতে, বলে খিলখিল করে উঠল। রুথ এখনো রাসেলের খোঁজ পায়নি, তবে আমরা চেষ্টা করছি, তুই একদম চিন্তা করিস না, যেখান থেকে পারি খুঁজে আনবো শালাকে। শুধু একবার হাতে পাই কুত্তার বাচ্চাকে জাস্ট খুন করে ফেলবো। এতগুলা মেয়েকে অন্য দেশে বিক্রি করে সে কোনোদিন পালাতে পারবে না। আমানের কথাগুলো রুথ মন দিয়ে শুনে বলল, জাস্ট 5 দিন টাইম আছে, এই 5 দিনের মধ্যে তাকে আমার সামনে চাই, যেভাবে পারিস খুঁজে বের কর, না হলে আর কত মেয়ে জীবন নষ্ট হবে জানা নেই। আর সে কার ইশারায় এসব করছে তার খুঁজেও আমি চাই। আমান বলল, তুই চিন্তা করিস না, আমি আমার বেস্ট দিয়ে হলেও তাদের খুঁজে বের করব। আর ব্রো, ডালিয়ার কেসটা কতটুকু এগিয়েছে? রুথ বলল, এখন কোনো তথ্য পাইনি, তবে চেষ্টা চলছে। আমান বলল, আমার মনে হয় ডালিয়ার বাবার বাড়ির লোকরা ভালো জানবে কেন সুইসাইড করেছে। রুথ বলল, আমার মনে হয় না সেটা সুইসাইড, বরং ঠান্ডা মাথায় মার্ডার। কিলাররা কিন্তু অনেক চালাক। আমান বলল, আচ্ছা তুই সামলাব কেসটা, আমি একটাই দেখছি। তারপর তারা আরো কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিল। এসপি রুথ মির্জা, সে একজন যে পুলিশ সেটা আমান ছাড়া কেউ জানে না। তারা একসাথে পুলিশে জয়েন হয়েছিল, তবে আমানেরটা সব জানলেও রুদেরটা আমান ছাড়া কেউ জানে না। সে আড়াল থেকে সব কাজ করতে পছন্দ করে, কিন্তু বাড়িতে সবাইকে বলেছে তার আলাদা ব্যবসা আছে। আর পরিবারের সবাই তাকে ভীষণ বিশ্বাস করে, তাই কেউ কখনো জানতে চায়নি কি ব্যবসা করে। সে আড়ালে কেস সমাধান করে, আমানকে সাহায্য করে। রুথ বিচক্ষণ, স্মার্ট, খুব তাড়াতাড়ি কেস সমাধান করে ফেলে। শাশুড়ি আম্মুর সাথে সন্ধ্যার পর একটু কাজ করেছিলাম। তানিয়া ভাবি আফানকে খাওয়াচ্ছেন, আর মারিয়া ফোনে আমান ভাইয়ের সাথে কথা বলছে, আর দাদি টিভি দেখছে। শ্বশুর বাবারা সবাই বাহিরে, আর আমি শাশুড়ি মা রিনি ভাবি রান্নাঘরে ডিনার রেডি করছি। কিছুক্ষণ পর কলিং বেলের দেওয়া শব্দ হলো। রিনি ভাবি গেল দরজা খুলতে।
তারপর উনি আবার রান্নাঘরে এসে বললেন, মেজুভাই রুদ্র এসেছে। ওনার কথা শুনে অবাক হলাম। উনি এই সময় এখন ওনার সাথে অনেকটা সহজ হয়ে গিয়েছি আমি। আগের মতো ভয় পাই না, তবে অল্প ভয় পাই। ওনার প্রতি একটু হলেও আমার সারা জীবন ভয় থাকবেই থাকবে। আমি শাশুড়ি মার থেকে পারমিশন নিয়ে ওনার রুমের দিকে হাঁটা দিলাম। রুমে ঢুকে দেখলাম উনি ঘেমে একাকার হয়ে আছেন, ফ্রেশ না হয়ে কি যেন খুঁজছেন। ওনার কাছে গিয়ে শান্ত গলায় বললাম, কিছু খুঁজছেন আপনি? উনি আমার দিকে বিরক্তি নিয়ে তাকিয়ে বললেন, যাও তো এখান থেকে, মাথা খেতে আসবে না। ওনার কথা শুনে আমি হঠাৎ কষ্ট পেলাম। আগে তো কথা বলতেন, কই কখনো তো কষ্ট লাগেনি, আজ কেন লাগছে? মনে মনে কান্না পেল, তবে চেহারা স্বাভাবিক করে রাখলাম। তাও আবার বেহায়ের মতো জিজ্ঞাসা করলাম, বলুন না কি খুঁজছেন? উনি এবার রাগে চোখে আমার দিকে তাকালেন, তবে নিজেকে শান্ত করে বললেন, আমি আমার লাল ফাইলটা পাচ্ছি না, সেটাই খুঁজতেছি। ওনার কথা শুনে কিছু একটা ভেবে আমি আলমারি খুলে একদম শেষের একটা তাক থেকে ওনার সেই লাল ফাইলটা ওনার হাতে দিলাম আর বললাম, নেন, এইটাই খুঁজছিলেন নিশ্চয়। আমি আলমারিতে রেখেছিলাম, আপনি তো ড্রয়ারের উপর রেখেছিলেন, আমি যত্ন করে আলমারিতে রেখে দিয়েছিলাম। আমার কথা শেষ হতেই উনি ভয়ঙ্কর একটা ধমক দিয়ে উঠলেন। ওনার ধমক শুনে চমকে আমি আলমারির সাথে মিশে গেলাম। উনি এবার এগিয়ে চিল্লিয়ে বললেন, তোমার সাহস কিভাবে হলো আমার জিনিসে হাত দেওয়ার? আর তোমাকে আমি বলেছিলাম আমার ফাইলগুলো গুছিয়ে রাখার জন্য, বলো বলেছিলাম? তারপর আমার কাছে এসে মুখ চেপে ধরে বললেন, নেক্সট টাইম যদি আমার কোনো ফাইলে হাত দাও, সে হাত আমি ভেঙে দিব বলে আমাকে ছেড়ে হন হন করে রুম থেকে বেরিয়ে গেলেন। ওনার কথাগুলো শুনে আমি পাথর হয়ে দাঁড়িয়ে রইলাম। আমি ইচ্ছা করে ওনার জিনিসে হাত দিইনি, উনি এলোমেলো পছন্দ করে না, তাই আমি গুছিয়ে রেখেছিলাম। ওনার কথার অপমানে সারা শরীর আমার মৃদু কাঁপছে। আমি ভীতু, তবে আমার আত্মসম্মান প্রবল। ওনার কথা শুনে ভয় নয় বরং রাগ হলো। উনি নিজেই তো আমাকে ওনার ওয়াইফ হিসেবে মেনে নিয়েছেন। রাগে দুঃখে সিদ্ধান্ত নিলাম, যতক্ষণ না উনি ক্ষমা চাইবেন ততক্ষণ পর্যন্ত ওনার চেহারাও দেখব না বলে মারিয়া রুমের দিকে চলে গেলাম। আপনার মায়া কিন্তু এখন বড় হয়ে গিয়েছে, একেবারে টমেটোর মতো দেখতে। আমার কিন্তু হেব্বি পছন্দ হয়েছে, তাই আপনার মায়ারে আমি বিয়ে করতে চাই। কথাটা বলেই রাসেলের গালে সজোরে একটা চড় মারল। তারপর সে মহিলাটি বললেন, তোমাদের মতো কুকুরছানারা যাতে আমার মেয়ের দিকে কুনজর না দিতে পারে, তার জন্য আমি তাকে আমার বুক হারা করেছিলাম। আর সেই তুই আমার মেয়ের দিকে নজর দিছিস, আমার সাথে কাজ করছিস, ঠিক আছে, কিন্তু শোন, আমার মেয়ের যদি কোনো ক্ষতি করতে চাস তাহলে এমন অবস্থা করব না, বিয়ে করতেও পারবি না। রাসেল ভয় পেল, সে জানে এই মহিলা কত ভয়ঙ্কর, তাই ভয়ে ভয়ে বলল, শায়লা ম্যাডাম, আমারে মাফ করবেন, আমি তো আপনার জন্য গিয়েছিলাম আপনার মাইয়ারে দেখতে, সে বহুত ভালো আছে, হের বিয়ে হয়ে গিয়েছে এক বালা পোলার লগে। শায়লা তাকে আর কিছু বলতে না দিয়ে বললেন, যা তুই, ওর খবর আমি অনেক আগে পেয়ে গিয়েছি। আর শোন, ওই এসপি আরমান মির্জা কিন্তু তোর পিছনে লাগছে, সাবধানে থাকিস। রাসেল মাথা দুলিয়ে চলে গেল।
শায়লা চোখ ছলছল করে উঠল। তার জীবনে এমন সুন্দর হতে পারত, তবে একজনের জন্য তার জীবনটা তছনছ হয়ে গিয়েছে। সে মেয়ে হারা হয়েছে, সে আর কিছু ভাবতে পারে না। নিজের কাজের জন্য বের হয়ে পড়ল। রাতে বাসায় এসে নিজের রুমে নূরকে দেখতে না পেয়ে কিছুটা অবাক হয় রুদ্র। তবে সন্ধ্যার সব ঘটনা মনে পড়তে সে কপাল চাপড় লাগলো। রাসেল আর ডালিয়ার কেসটা নিয়ে সে অনেকটাই টেনশনে ছিল, আর রাসেলকে খুঁজে না পাওয়ায় বেশ রেগেছিল, আর সেসব রাগ ঝেড়েছে নূরের ওপর। আর তখন লাল ফাইলটাও খুঁজে পাচ্ছিল না, সেটা ডালিয়ার কেস সম্পর্কে সব তথ্য ছিল। রুদ্র বিরক্ত নিয়ে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসে মারিয়ার রুমের দিকে হেঁটে চলল। তার একমাত্র মিসেস সেখানে ছাড়া আর কোথাও থাকতে পারবে না। সে রাতে বাহির থেকে খেয়ে এসেছে। মারিয়া রুমের কাছে গিয়ে দেখলো লাইট জ্বলছে, প্লাস দরজা খোলা। রুদ্র মনে মনে ভাবল মারিয়া হয়তো পড়ছে, কারণ তার রাত জেগে পড়ার অভ্যাস আছে। সে দরজা নক করে বলল, মারু আসতে পারে? মারিয়া পড়ছিল, তার পাশে নূর মোবাইল ক্রিম আপার ভিডিও দেখে মন ভালো করছিল, কিন্তু রুদ্র আওয়াজ পেয়ে দুজনেই চমকে দরজার দিকে তাকালো। মারিয়া বলল, আসো ভাইয়া। রুদ্র মারিয়ার রুমে ঢুকে দেখলো মারিয়া পড়ছে আর নূর মোবাইল চালাচ্ছে। সে মারিয়ার দিকে তাকিয়ে বলল, মারু ঘুমাসনি কেন? মারিয়া বলল, ঘুম আসছিল না, তাই এমনিই বই পড়ছিলাম। রুদ্র মারিয়ার দিকে তাকিয়ে শুধু ও বলল, তারপর নূরের দিকে তাকিয়ে বলল, নূর রুমে আসো। রুদ্র রুমে আসো বললেও নূরের রাগ সারা শরীর কাঁপছে। সে মোটেও এখন ওনার চেহারা দেখতে চায় না, না কথা বলতে চায়। তাই কিছু না বলে মোবাইল দেখায় মনোযোগ দিল। নূরের এমন কাজে ভয় পেল মারিয়া, কারণ সে জানে তার ভাই কেমন। সে নূরের দিকে তাকিয়ে বলল, নূর রুমে যা তুই। নূর এবার হালকা রেগে চিল্লিয়ে বলল, আমি এখানেই থাকবো, কারোর সাথে কোথাও যাব না। নূরের কথা শুনে রুদ্র চোখ মুখ শক্ত করে বলল, আমি বেশি কথা বলা একদম পছন্দ করি না, রুমে আসতে বলছি আসো, নাকি এত রাতে ড্রামা করতে চাও? তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হলো। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।